কই গো, এখনো কি রেডি হতে পারোনি? ওরা দুজন তো এখনো নাক ডেকে ঘুমাচ্ছে, এরপরে কিন্তু ট্রেন মিস করবে, তাহলে আর যাওয়া হবে না।
দেখুন আমি কখন থেকে ডাকছি কিন্তু কেউ সাড়া দিচ্ছে না।
কই দেখি তো, আমি একবার দেখি, তা না হলে গায়ে জল ঢেলে দিতে হবে। এই শ্রী, তুই উঠবি? এখনো নাক ডেকে ঘুমাচ্ছিস, এরপরে ট্রেন মিস করবি, তাহলে আর যাওয়া হবে না। আর যশ, তুমি ওঠো, তা না হলে কিন্তু ট্রেন মিস করে যাবে, তাহলে আর মামা বাড়ি যাওয়া হবে না।
তুমি একটু ওদেরকে ডাকো, আমি বাইরে থেকে আসছি।
বাবা আমি উঠতে পারলি আমাকে নিয়ে চলো।
ঠিক আছে, কান্না বন্ধ করো, দিদিকে ডাকো।
দিদি তাড়াতাড়ি ওঠ, তাহলে কিন্তু যেতে পারবে না।
এই নে, এমনি এমনি তো উঠবি না, এবার দেখ জল ঢেলে দিলাম তোর গায়ে।
তুমি আমার গায়ে জল দিলে কেন বাবা?
জলটা না দিলে তুই ট্রেন পেতিস না, আর ট্রেনটা না পেলে মামার বাড়ি যাওয়াটাও হতো না। তাড়াতাড়ি ওঠ, রেডি হ, এই দেখ টাইম হয়ে গেছে।
বাবা আমি তাড়াতাড়ি গিয়ে রেডি হই।
শ্রী, তুমি এবার চুপ করো, এই দেখো ভাই রেডি হতে চলে গেল, তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, যাও।
ঠিক আছে বাবা, আমি তাড়াতাড়ি রেডি হয়ে আসছি।
আমি কিন্তু রেডি, কিন্তু মা আর ভাই কিন্তু এখনো এলো না।
হ্যাঁ সেটাই তো দেখছি, যশ তো অনেকক্ষণ গিয়েছে রেডি হতে, তোর মাও তো অনেকক্ষণ গিয়েছে রেডি হতে, এখনো আসছে না কেন?
বাবা লেটে হয়ে আমি চলে এসেছি।
বাহ, খুব ভালো। এবার তোমার মাকে তো আর দেখতে পাচ্ছি না, তার কি এখনো সময় হয়নি? এবার ট্রেনটা মনে হচ্ছে মিস করবো।
বাবা আমি মাকে ডেকে আনছি। মা তাড়াতাড়ি আসো, ট্রেন সরে যাবে।
নাও আমি রেডি, এবার চলো।
মা তোমাকে দারুণ লাগছে।
হ্যাঁ মা, তোমাকে খুব সুন্দর লাগছে।
একটা জিনিস কিন্তু খুব ভালো লাগছে, দেখো সবাই একই কালার, আমরা সবাই ম্যাচিং হয়ে গেছি।
মায়ের সাথে আমি একেবারে পুরো ম্যাচিং হয়ে গেছি।
বাবা তোমার সঙ্গে আমি ম্যাচিং হয়ে গেছি।
হ্যাঁ সবাই ম্যাচিং হয়েছি, এবার আর দেরি নয়, এবার কিন্তু ট্রেন সত্যি সত্যি মিস করে যাবো। চলো এবার গিয়ে ট্রেনে উঠি।
বাবা আমরা কি ওই যে সামনের ট্রেনটাতে উঠবো?
না না, এই ট্রেনটাতে উঠবো না আমরা, আমাদের ট্রেনটা আসবে, এখনো টাইম হয়নি। চলো একটু বসি পাশে গিয়ে।
বাবা এখানে আমার ভালো লাগছে না।
তোর কোথায় ভালো লাগে বলতো?
তুমি কি কিছু খাবে যশ?
বাবা আমি কুকুরে খাবো।
রাস্তায় বেরোলেই তোর কুরকুরে খেতে হয়, যখন পেট ব্যথা করবে তখন বুঝবি।
যশ, এখন কুরকুরে খেতে হবে না, তুমি এখন বসো, পরে ট্রেনের মধ্যে কিনে দেবো তোমাকে, ঠিক আছে?
না আমি কুকুরে খাবো।
ও চুপ করবি? ঠিক আছে দাঁড়া, আমি কুরকুরে এনে দিচ্ছি। এই তুমি যশকে একটু দেখে রাখো, আমি আসছি।
যশ, তুই সবসময় এরকম বাইনা করবি না। হ্যাঁ চুপ করো, বাবা কুরকুরে আনতে গেছে, চুপ করো।
এই যে যশ, তোমার কুরকুরে চলে এসেছে, এবার চুপচাপ বসে কুরকুরে খাও আর কান্না করবে না, ঠিক আছে?
বাবা thank you.
তুই একা খাবি না, আমাকেও দিবি কিন্তু।
আমি খেয়ে পাচ্ছি তারপরে খাবি।
না, আমাকে আগে অর্ধেক দে।
তোর কথা মতো নাকি?
এই ট্রেনের টাইম হয়ে গেছে, এবার তোমরা কিন্তু রেডি হও, এখনই ট্রেন ঢুকবে।
বাবা, ট্রেন চলে এসেছে।
শ্রী, তুমি তোমার মায়ের হাত ধরে উঠবে আর আমি ভাইকে নিয়ে উঠবো, ঠিক আছে? তাড়াহুড়ো করবে না, আস্তে আস্তে ওঠো।
বাবা, বাবা, আমি তোমার সঙ্গে উঠবো?
হ্যাঁ, তুমি আমার সঙ্গে উঠবে, ঠিক আছে?
ব্যাগটা আমার কাছে দিয়ে তুমি যশকে কোলে নাও।
না না, আমি যশকে নিয়ে ব্যাগ নিয়ে যেতে পারবো, তুমি শ্রীকে নিয়ে ভালো করে সাবধানে ওঠো।
এই ড্যামটা খুব সুন্দর।
হ্যাঁ, এই ট্রেনটা খুবই সুন্দর, ভেতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
বাবা, আমি কোথায় শুবো?
শ্রী, তুমি আমার সঙ্গে শুবে এইদিকে, আর ভাইকে তোমার মায়ের সঙ্গে ওইদিকে শোয়াবো, ঠিক আছে?
না, আমি বাবার কাছে শুবো।
ঠিক আছে, আমি তাহলে মায়ের কাছেই শোবো।
বাবা, এইখানে আমার ভালো লাগছে না, আমরা কখন বাড়ি যাব? আমরা
এখন তো সবে ট্রেনে উঠলে, দাঁড়াও, সারা রাত ধরে আমরা যাব, তারপরে সকালবেলায় নামবো।
রাতের খাবারটা কটার সময় খাবে?
এই তো সবে 7টা বাজে, দাঁড়াও, 9টা 9:30টার দিকে খেয়ে নেবো।
আমরা কি সুন্দর বলে বসে গেছি।
এই ঘুগনি ঘুগনি, বাবুদার স্পেশাল ঘুগনি আছে, 10 টাকা প্লেট, 10 টাকা প্লেট, স্পেশাল ঘুগনি।
বাবা, আমাকে খুনে নিয়ে যাও না।
তোর শুধু খাই খাই, যাই দেখবি তাই খেতে হবে।
আমি খাবো, তুই খে।
এই, তুমি কি ঘুগনি খাবে? আমার তো বেশ ভালোই লাগে ট্রেনের ঘুগনি খেতে।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য এক প্লেট নাও।
ঠিক আছে, আপনি 4 প্লেট দিন, তবে লঙ্কা দেবেন না, কোনোটার মধ্যেই কাঁচা লঙ্কা দেবেন না, ঝাল কম দিয়ে দেবেন। ঠিক আছে বাবু, 4 প্লেট বানিয়ে দিচ্ছি।
বাবা, আমি আঁকে পেয়েছি।
ঠিক আছে, তুমি আগে খেতে শুরু করো না, মুখ পুড়ে যাবে, গরম আছে কিন্তু। এবার ওই মেয়েটাকে 1 প্লেট আগে দিন। ঠিক আছে বাবু, দিচ্ছি।
মা, আমারটা থেকে তুমি খাও আর ভাইয়েরটা থেকে বাবা খাক।
আমি কাউকে দেব না।
ঠিক আছে বাবুদা, আপনি 3 প্লেট দিন। আচ্ছা আচ্ছা, 3 প্লেটই দিচ্ছি। আচ্ছা বাবুদা, আপনার ক টাকা হলো? মাত্র 30 টাকা হয়েছে বাবু। এই নিন আপনার টাকা। ধন্যবাদ বাবু। এই ঘুগনি ঘুগনি, বাবুদার স্পেশাল ঘুগনি, মাত্র 10 টাকা প্লেট। ঘুগনি ঘুগনি, চলে গেলে আর পাবেন না, বাবুদার স্পেশাল ঘুগনি। আচ্ছা, এখন আপাতত ঘুগনিগুলো খাও, তারপরে খিদে পেলে রাতে ডিনারটা করে নেবে, নিয়ে শুয়ে পড়বে।
বাবা, ঘুগনিটা না খুব ভালো হয়েছে।
হ্যাঁ, তোর কোথাও ভালো লাগে না, কিন্তু খাবারগুলো তো ভালোই লাগে।
তুই চুপ কর, তোর গোটার মতো নাকি।